হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন vlogvideo নিয়ে। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা সবাই জানো আমরা এখন আছি bardhaman-এ। আর bardhaman-এ আজকে আমাদের ছিল 6 ডে। আর এখন আমি আছি NH4 হাইওয়ের উপর। এই রাস্তাটা সোজা bardhaman হয়ে দিল্লিতে চলে যায়। আর এই হাইওয়ের পাশেই হলো আমার মায়ের মামা বাড়ি। আর ও যে দেখো আমার দুই হিরো আসছে, আর তার পিছনে আমার মাসিমণি। তো এই যে আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম ঘুরতে। বেলা এখন বাজে 3টে। তো ভাবলাম bardhaman শহর পুরো ঘুরে দেখতে পারি আর না পারি, হাতে যেটুকু সময় আছে তাতে যেটুকু ঘুরতে পারি সেটাই অনেক। তো সেই মতো এই যে আমরা প্রথমেই চলে এসেছিলাম বুড়ো বাবার ধামে। এটা হলো একটা বহু পুরনো শিব মন্দির। তো এই জায়গাটা সম্ভবত বুড়ো শিব বা মোটা শিব নামেই পরিচিত। আর এখানে শিব পুজোয় অনেক বড় মেলা হয়। মাসিমণিদের কাছ থেকে যেটুকু জানতে পেরেছি, এই জায়গাটা যার নামে ছিল উনি যখন বাড়ি বানানোর চেষ্টা করেছিল তো মাটি খুঁড়তে গিয়ে আর কি এই শিবলিঙ্গটা পাওয়া গেছে। আর মাটি খোঁড়ার সময় শিবলিঙ্গের ওপরে অনেক আঘাত হয়েছে, আর সেসব দাগও আমরা এখানে দেখতে পেয়েছি। আর এই শিবলিঙ্গটা ওঠানোর জন্য ক্রেন পর্যন্ত এখানে আনা হয়েছে। বুঝতেই পারছো কতটা বড় শিবলিঙ্গ। যেই ব্যক্তির এই জায়গাটা উনি আর শেষে এখানে ঘর বাড়ি কিছুই বানাননি, শুধুমাত্র এই শিবলিঙ্গটাকে উঠিয়ে এখানে একটা মন্দির প্রতিষ্ঠিত করে দিয়েছেন। তারপর থেকেই প্রত্যেক বছর বছর এখানে শিব পুজো হয়েই চলেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা মোটা হচ্ছে শিবলিঙ্গটা। অনেকের কাছ থেকে অনেক কিছুই শুনতে পাই বা দেখতে পাই। মাটি খুঁড়ে অনেক দেব দেবতার মূর্তি নাকি তারা পায়, আবার সেখানে নানান মন্দিরও প্রতিষ্ঠিত হয়। সেখানে অনেকেই মন্তব্য করেন যে আগের থেকে মাটির তলে ঠাকুরকে পুঁতে রেখে পরের দিন সবার সামনে সেই মূর্তি বের করে আর কি নানান ভণ্ডামি করে এইসব কিছু। কিন্তু আজ এই জিনিসটা দেখে আর কি অবিশ্বাস্য বলে মনে হলো। এত বড় ঠাকুরটাকে আগে থেকে মাটিতে পুঁতে রাখা, এটা তো কারো একার দ্বারা সম্ভব নয় বা কেউ দেখতে পায়নি, এটাও তো সম্ভব নয়। তাহলে তোমরাই বলো এই ঠাকুরটা পাওয়ার ব্যাখ্যাটা তোমরা কি দেবে? আমি নিজেই কিছু বুঝতে পারছি না, যেটুকু জানি বা বিশ্বাস করি যে ঠাকুর আছেন। আর তোমাদের কার কি ধারণা অবশ্যই কমেন্ট করে জানিও। এই পৃথিবীতে প্রতিনিয়ত এমন এমন জিনিস হয়ে চলেছে যার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না, ঠিক তেমনই এই ঘটনাটা। তবে bardhaman ছিল এককালে রাজরাজাদের বাসস্থান। তখন নানান দেবদেবীর মন্দির এখানে প্রতিষ্ঠিত হয়েছিল।
মোগল সাম্রাজ্যের সময় হয়তো কোনোভাবে এই সব মন্দির বিগ্রহ নানা কারণে মাটির তলে যেতেই পারে, আর সেগুলোই আজ উৎপত্তি হচ্ছে। আর আমাদের সনাতন ধর্ম তো শুধু আজকের না, সেই যুগ যুগ ধরে থেকে আসছে। তাহলে বুঝতেই পারছো সব কিছুর শুরুটা কোথা থেকে। এখান থেকে আমরা যাব আরও দুটো জায়গায় ঘুরতে, সেগুলো তোমরা এর পরের ভিডিও দেখতে পাবে। তাহলে চলো, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।